অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে রেইকি করে যাওয়া মুম্বই হামলার অন্যতম চক্রী রাজারাম রেগেকে মুম্বাই থেকে গ্রেপ্তার করা প্রসঙ্গে arjun singh বক্তব্য, অভিষেক দেশের জন্য এমন কি কাজ করেছেন যে জন্য ওর বাড়িতে জঙ্গিরা রেকি করবে? উনি দেশের বিরুদ্ধে কাজ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং অফিসের সামনে রাজারামের রেকি করা নিয়ে প্রশ্ন উঠেছে। তাহলে জঙ্গিদের টার্গেটে কে ছিলেন তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড? সেই বিষয় নিয়ে টিটাগড়ে মিডিয়ার মুখোমুখি হয়ে arjun singh প্রশ্ন করেন, ও এমন দেশের জন্য কি কাজ করছে যে জন্য ওর জঙ্গি রেকি করবে? ও তো দেশের বিরুদ্ধে কাজ করছে, ওকে জঙ্গিরা কেন ধরবে? সোমবার 22শে এপ্রিল barrackpore এ এক মিছিলের পর মিডিয়ার মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন arjun singh. কি বলছেন তিনি শোনাব আপনাদের।
ও এমন দেশের জন্য কি কাজ করছে? ও তো দেশের বিরোধী কাজ করে, তোকে জঙ্গি কেন ধরবে?
বলছি এটা কি এই 25,000-এর যে চাকরি বাতিল হয়েছে ধামাচাপা দেওয়ার জন্য? এটা কি 100%
100% এটা পলিটিক্যালি গিমিক। ও যতগুলো ওর এগেনস্টে মামলা আছে, সবই আছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য ওকে জঙ্গি ওর উপরে কি কেন যাবে? ওই মনে নেই আপনার, একটা পাগলকে রাস্তা থেকে তুলে নিল বাড়ির সামনে, দিদিমণি বাড়ির সামনে, ওখানে নাকি ওর মধ্যে কি পাওয়া গেছে, আজ পর্যন্ত কি পাওয়া গেল সামনে এলো, দেখেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় নিরাপত্তাহীনতায় ভুগছে।
কেন্দ্রীয় সরকারকে আবেদন করুন, নিরাপত্তা আমরা দিয়ে দেব।
আপনি বললেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবেন,
নিশ্চয়ই কথা বলা যাবে, উনি অ্যাপ্লাই করুন যে ওনার রাজ্য পুলিশের উপরে ভরসা নেই, মুখ্যমন্ত্রী রাজ্য পুলিশের উপরে ভরসা নেই, আমরা নিশ্চয়ই সিকিউরিটি ব্যবস্থা করাবো। উনি আমাদেরও মুখ্যমন্ত্রী এখনো।
স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবেন।
তার মানে বুঝুন বাংলায় সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় আছে। তার মানে তো এটা প্রমাণ হয়ে গেল বাংলায় সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। এই দেখছেন তো পুলিশের গাড়ি লেগে আছে, এ সব শুধু সরকারি পয়সা সর্বনাশ করছে আর ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়।
সোমবার এসএসসি মামলার রায় ঘোষণা করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদি ডিভিশন বেঞ্চ, যেখানে 2016 সালে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াকে বাতিল বলে দেওয়া হয়েছে বিচারপতিদের পক্ষ থেকে, যার ফলে চাকরি হারিয়েছেন 25,753 জন। সমস্ত চাকরি বাতিল হয়েছে। সেই রায় প্রসঙ্গে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি রায়কে আগামী দিনে চ্যালেঞ্জ করবেন। মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য নিয়ে barrackpore লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun singh বলেন, বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে উনি চ্যালেঞ্জ তো করবেন, নিজের পকেট থেকে টাকা দিয়ে যে মন্ত্রীরা চুরি করেছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেই টাকা দিয়ে মামলা লড়লে কোনো সমস্যা ছিল না।
এটা তো রাজ্য সরকারের গাফিলতি, জনগণের টাকা দিয়ে তিনি করছেন। এছাড়াও arjun singh দাবি করেন যারা বঞ্চিত হয়েছিলেন তাদের লড়াই সফল হয়েছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
বাংলার ট্যাক্সের টাকা নিয়ে উনি তো চ্যালেঞ্জ করবেনই, নিজের পকেট থেকে টাকা দিয়ে যে মন্ত্রীরা চুরি করেছে তাদের সম্পত্তি ক্রোক করে যদি দেওয়া হতো তাহলে তো, এটা তো রাজ্য সরকারের গাফিলতি যে পাবলিকের টাকা দিয়ে তিনি করছেন। 25,000 লোকের ভবিষ্যৎ থেকে বড় কথা আছে যে মানুষগুলো টাকা দিয়ে চাকরি নিয়েছে আজকে তারা রাস্তায়, আর তাদের সমস্যা অনেক বড় হয়ে গেল। কিন্তু যারা লেখাপড়া করেছিল, যারা অনেক কষ্ট করে লেখাপড়া করার পরে চাকরি পায়নি, তাদের কষ্ট আরো বড়। তো ন্যায় তো কোথাও না কোথাও থাকবে, সে কোর্টের ন্যায় হয়েছে তাদের পক্ষে, তাদের লড়াই সফল হয়েছে। না, মমতা ব্যানার্জি কোনোদিন পদত্যাগ করবেন না যতক্ষণ দেহত্যাগ না হয়।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক দেবনাথ, দেখাবো আপনাদের।
দেখো, স্কুল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গতকাল কলকাতা হাইকোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে এবং সেখানে বলা হয়েছে যে 2016 সালের যে প্যানেল, সেই প্যানেল পুরোটাই বাতিল করা হয়েছে এবং এর ফলে 25,753 জন শিক্ষকের চাকরি বাতিল হয়ে যায়। এবং কলকাতা হাইকোর্ট এও বলেছে যে আগামী 4 সপ্তাহের মধ্যে যারা চাকরি পেয়েছিলেন তারা যেন ওই 4 সপ্তাহের মধ্যে সুদসহ তাদের বেতনের টাকা যেন ফেরত দেয় এবং এসএসসিকে এই ব্যাপারে স্টেপ নিতেও বা অর্থাৎ পদক্ষেপ নিতেও বলা হয়েছে। হাইকোর্টের এরকম একটি রায়ের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু একটি পাল্টা মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে যাদের চাকরি গেছে যে 26,000 শিক্ষকের, তাদের পাশেই আছে তার সরকার, তাদের চিন্তা করার কোনো কারণ নেই এবং অযথা আতঙ্কিত হওয়ারও কোনো কারণ নেই। তিনি এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে, কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে তিনি উচ্চ আদালতে যাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর এরকম একটি মন্তব্য এবং প্রায় 26,000 শিক্ষকের একটা চাকরি নিয়ে একটা অনিশ্চয়তা, তাদের ভবিষ্যৎ অন্ধকারে, এরকম এক পরিপ্রেক্ষিতে যখন arjun singh barrackpore এর বিজেপি প্রার্থী, তাকে যখন প্রশ্ন করা হয়েছিল, তিনি বলেছেন যে যাদের চাকরি গেছে সেটি তো একটা বড় সমস্যা, কিন্তু যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি দিয়েছিল চাকরি পায়নি, মেরিট লিস্টে তাদের নাম ওঠেনি, যারা আন্দোলনের রয়েছেন কলকাতার রাজপথে দিনের পর দিন মাসের পর মাস, তাদের কি অবস্থা হবে? এক কথায় তাদেরই নৈতিক জয় হলো। এবং মুখ্যমন্ত্রী যে বলছেন যে তারা উচ্চ আদালতে যাবেন, এটা কাদের পয়সা দিয়ে যাচ্ছেন? এটা তো জনগণের পয়সা দিয়ে, জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে তিনি যাচ্ছেন। তার যদি কোনো ক্ষমতা থাকতো তবে যারা এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় বা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যারা জেলে আছেন তাদের সম্পত্তি ক্রোক করে, তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে সেই সম্পত্তির অর্থ দিয়ে তার উচ্চ আদালতে যাওয়ার কথা ছিল এবং যাওয়া উচিত, কিন্তু তা তিনি করছেন না। তিনি কার পয়সা দিয়ে যাবেন, কার অর্থ দিয়ে তিনি উচ্চ আদালতে যাবেন? তিনি জনগণের যে ট্যাক্স, জনগণের যে পয়সা, সেই পয়সা খরচ করে তিনি উচ্চ আদালতে যাচ্ছেন? এটা হচ্ছে অত্যন্ত লজ্জার বিষয়, এরকম একটি মন্তব্য করেছেন। এবং এরকম একটি প্রশ্নের উত্তরে তিনি এও বলেছেন যে এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর কি পদত্যাগ করা উচিত, কারণ যে কারণে যেভাবে দুর্নীতি সামনের দিকে চলে আসে এবং এতগুলো মানুষের বা শিক্ষকের ভবিষ্যৎ অন্ধকারে। তিনি তখন বলেছেন আসলে এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করার মতো নয়, কারণ এই মুখ্যমন্ত্রীর কোনো লজ্জা নেই এবং তার যতদিন না দেহত্যাগ হচ্ছে ততদিন তিনি পদত্যাগ করবেন না, এরকম একটি মন্তব্য করেছেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, তুমি জানো যে কয়েকদিন আগেই মুম্বাই থেকে কলকাতা পুলিশ এক সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করেছে এবং যেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ যে অভিষেক ব্যানার্জি মানে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বা দলের যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার বাড়ি তার অফিস রেকি করে গেছে, এরকম এক অভিযোগে একজনকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ, মুম্বাই থেকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন, ট্রানজিট রিমান্ডে বর্তমানে কলকাতায় আছেন। এইরকম একটি প্রশ্নের উত্তরে arjun singh বলেছেন যে কেন জঙ্গিরা বা এই সন্দেহভাজন ব্যক্তি যারা আছেন তারা কেন অভিষেকের বাড়িতে রেইকি করবে বা অভিষেকের অফিসে রেইকি করবে, এটি তার জানা নেই। কারণ অভিষেক দেশের জন্য কিছু করেননি, অভিষেক দেশের বিরোধী কাজ করেছেন, সুতরাং তাকে কেন রেইকি করা হবে তিনি বুঝতে পারছেন না। তার বক্তব্য যে এটা মিডিয়ার একটা গিমিক এবং মিডিয়ার একটা প্রচারের জন্যই হয়তো এরকম ধরনের করা হচ্ছে। আসলেও অভিজিৎ মানে অভিষেকের কেন তার বাড়িতে ইয়ে করা হলো বা তার অফিসে কেন রেকি করা হলো এটি তার কাছে পরিষ্কার নয়। সব মিলিয়ে এরকম একটি মন্তব্যকে ঘিরে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।